আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণে খুব অল্প খরচে চিকেন নাগা ওয়েস্ট। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য তো পারফেক্ট একটা রেসিপি। আমরা রেস্টুরেন্টে গিয়ে খুব চওড়া দামে এই রেসিপিটা কিনে খেয়ে থাকি। আজকে আমি খুব সহজে অল্প খরচে মাত্র কয়েক মিনিটে বানিয়ে দেখাবো ঘরোয়া উপকরণে Naga chicken wings. Naga chicken বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলা মুরগির পাখা মানে উইস্ট। দেখুন আমি এই দুই জয়েন্ট এরকমভাবে মুরগির পাখাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন সবগুলো আমি একই সাইজের নিয়েছি। এবার এই পাখাগুলোর মধ্যে দিয়ে দিব লবণ, আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব সয়া সস আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন হাত দিয়ে আমি এভাবেই উল্টে পাল্টে মাখিয়ে নিলাম। এবার রেখে দিব এভাবেই 10 মিনিট। এবার অন্য একটি বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা আর দিয়ে দিব আধা কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করতে হবে, কারণ কর্নফ্লাওয়ার না দিলে উইংসগুলো ভাজার পরে মচমচে থাকে না, তাই এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন এবার কর্নফ্লাওয়ার দিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন এবার 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম উইস্ট মুরগির পাখাগুলোকে। এবার সেগুলোকে আমি এই ময়দা ও কর্নফ্লাওয়ারের মধ্যে এরকম করে কোট করে নিচ্ছি। দেখুন এভাবে উল্টে পাল্টে ময়দার সাথে ভালোভাবে কোট করে নিতে হবে।
কোট করা হয়ে গেলে ঝাঁকি দিলে তাহলে বাড়তি যে ময়দাটুকু লেগে থাকবে সেটা পড়ে যাবে। দেখুন, একইভাবে আমি আরেকটি এভাবেই কোট করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলোকেই এভাবে কোট করে নেব। দেখুন, কোট করা হয়ে গেলে মুরগির পাখাটাকে একটু ঝাঁকিয়ে দিয়ে নিতে হবে ময়দাটা ফেলে। দেখুন, আমি সবগুলো একইভাবে কোট করে নিলাম। এবার প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মুরগির পাখাগুলোকে। এখানে আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখেছি। খুব বেশি আঁচ বাড়িয়ে বা খুব চুলার আঁচ কমিয়ে এখানে ভাজা যাবে না। খুব কম আঁচে ভাজলে হয়তো মচমচে হবে না, আর খুব বেশি আঁচে ভাজলে হয়তো উপরটা মচমচে হবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, আমি বেশ কয়েক মিনিট ধরে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিচ্ছি। দেখুন, আমি এভাবে অনবরত উল্টে পাল্টে মচমচে করে ভেজে নেব। দেখুন, পারফেক্টভাবে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কম বা বেশি ভাজা যাবে না। আমি সবগুলোর কালার যখন একই রকম হয়ে আসবে, মচমচে হবে, তখন আমি এটাকে উঠিয়ে নেব। দেখুন, আমি বেশ কয়েক মিনিট এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। এবার প্যানে তেল দিয়ে দিয়ে দেব রসুন কুচি। আমি রসুন এভাবে কুচি করে নিয়েছি। এবার রসুনটাকে একটু নাড়াচাড়া করে যখন রসুনটা লালচে হয়ে আসবে, রসুনগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো সস। আমি টমেটো সসটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিব সয়া সস। এবার দিব লেবু, এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে দিব এখানে 1 চামচের মতো মধু। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ খুব কমিয়ে দিয়েছি এই পর্যায়ে, নয়তো এই মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
দেখুন, সসটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব ভেজে রাখা মুরগির পাখাগুলো। দেখুন, মুরগির পাখাগুলো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সসের সাথে। দেখুন, আমি এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নাগা চিকেন বলে কথা, নাগা মরিচ তো দিতেই হবে। তাই আমি চুলার আঁচ খুব কমিয়ে এবার দিয়ে দিচ্ছি একটি নাগা মরিচ পিস করে কেটে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিল দিলে দেখতে খুব সুন্দর লাগে। দেখুন, তিল আর নাগা মরিচ দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাগা মরিচটা যদি আগে দেওয়া হতো তাহলে ঝালের পরিমাণটা অনেক বেশি বেড়ে যেত। যেহেতু আমি ঝাল একটু কম পছন্দ করি, তার জন্য নাগা মরিচটা আমি সবার লাস্টে অ্যাড করেছি যেন ঝালটা বেশি না হয়। দেখুন, এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটে খুব অল্প খরচেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার নাগা চিকেন উইংস। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত মজা। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।